আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু শাড়ির কালেকশন নিয়ে। ঠিক আছে, আপুরা কিন্তু অনেক বলছিলেন একটু পার্টি ওয়্যার শাড়ি দেখানোর জন্য, যেহেতু সামনে পূজা, তারপর একটা ওয়েডিং সিজন, সব পারপাসে রিজনেবল বাজেটের মধ্যে আজকে অনেকগুলো শাড়ি দেখাবো। এখানে দেখেন একদম সফট সিল্কের মতো মধ্যে একটা শাড়ি আছে, যেটা একদম মানে জর্জেটের শাড়িও মনে হয় না এতটা কমফোর্টেবল, যেভাবে সেট করবেন ওভাবে থাকবে। তারপরে বর্তমান সময় খুবই জনপ্রিয় জিমিচুর মধ্যে এই যে পার্টি ওয়্যার শাড়িগুলো, এগুলো দেখাবো। তো ভাই এগুলো দিয়ে স্টার্ট করি না, তিনটা কালার।
হ্যাঁ, এটার তিনটা কালার।
আচ্ছা, সো আমরা জাম কালারটা দিয়ে স্টার্ট করছি, তাই না?
জি।
এই যে দেখেন, এই শাড়িতে তো ব্লাউজ পিস হয় না?
হ্যাঁ, এটা ব্লাউজ।
আচ্ছা, ব্লাউজ পিস আমরা একটা একটু ডিটেলসে দেখিয়ে দিব। এগুলো প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস পাচ্ছেন। এটা হচ্ছে সম্পূর্ণ আঁচলটা, পুরো আঁচলটা পুরো বডিটা জুড়ে কিন্তু শাড়িটা দেখেন স্টোনের কাজ এবং এই যে সিলভার পার্লের কাজ থাকবে। ওভারঅল হচ্ছে শাড়িতে এরকম একটা কাজ। আর একটা জিনিস বলি ভিউয়ার্স, এই ফ্যাব্রিক্সটার কিন্তু এক্সট্রা একটা শাইন আছে, যেটা আপনারা না ক্যামেরা ক্যাপচার করতে পারে না, ঠিক আছে? যেটা সামনে থেকে অনেক বেশি সুন্দর দেখতে। কুচির দিকটা কিরকম হবে ভাইয়া?
জি।
এই যে কুচির দিকটা যাবে হচ্ছে হাফ পোর্শনে, হাফ পোর্শনে যাবে এরকম কাজ করা। এটার সাথে ব্লাউজ পিসটা আমরা দেখাবো। দেখেন এটা হচ্ছে জাম কালারটা, এই যে এটা হচ্ছে এটার ব্লাউজ পিসটা। ব্লাউজের এই কাজটা কিন্তু ব্যাক সাইডে দিতে পারেন, ব্যাক সাইডে দিলে সবচেয়ে বেশি ভালো লাগবে। ফ্রন্ট সাইডটা প্লেন রাখতে পারেন। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, খুবই সুন্দর। আর এটার কালার হচ্ছে টোটাল তিনটা। সো এটা হচ্ছে আপনার মেরুন কালারটা, একই ডিজাইন, জাস্ট হচ্ছে কালারটা চেঞ্জ। আর একটা আবারও বলছি, শাড়িটা যে শাইন, এটা কিন্তু ক্যামেরা পুরোপুরি ক্যাপচার করতে পারে না, এটা আপনার হাতে পেলে বুঝতে পারবেন। এই শাড়িগুলো কিন্তু ডুয়েল টোন দেয়, হ্যাঁ, যেমন ব্ল্যাক একটা টোন দিচ্ছে আর এটার সাথে সিলভার একটা টোন আছে, দেখতে পাচ্ছেন? এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা ডিসকাউন্ট প্রাইস থাকে বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা। ভিউয়ার্স, বাইশশো টাকা একটা পার্টি ওয়্যার শাড়ি পাচ্ছেন। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে কোন শাড়িটা দেখাবো ভাই এটা?
এটা
আচ্ছা, এই শাড়িটা না আমার পার্সোনালি খুব ভালো লাগছে, মানে জাস্ট because of এটার ম্যাটেরিয়ালটা, ঠিক আছে? দেখেন এত স্মুথ শাড়িটা, মানে একটা শাড়ি, মানে এটা কেউ বলবে আমি একটা শাড়ি ধরে আছি হাতে, এত সফট, মানে মনে হচ্ছে কি একটা হিজাবের সাইজ, মানে একটা হিজাব হাতে নিলে যতটা স্পেস লাগে ঠিক ততটা স্পেস, দেখতে পাচ্ছেন? শাড়িটার ম্যাটেরিয়ালটা খুবই শাইনিং, আর এটার মধ্যে অনেকগুলো কালার হয়। আমরা ডিটেলসে দেখাই। কাপড়টা খুবই শাইনিং এবং খুবই সফট একটা কাপড়। ওভারঅল শাড়িতে কিন্তু একটা কাজ করা সিলভার স্টোনের, এই যে দেখেন সিলভার স্টোনের একটা কাজ থাকবে পুরো শাড়িটা জুড়ে এরকম ওভারঅল। আর কুচির দিকটা কেমন হবে ভাইয়া? এগুলো কিন্তু পার্টি ওয়্যার হিসেবে খুবই মানে এখন ট্রেন্ডিং এ আছে বলা যায়, সবার পছন্দের। এটা কুচির দিকটা হাফ পোর্শনে যাবে। আর এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিস। ব্লাউজে হচ্ছে বডির জন্য কাজ দেওয়া আছে আর হাতার জন্য কাজ দেওয়া আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
ও এটা ষোলোশো টাকা থাকবে মাত্র।
মাত্র ষোলোশো টাকা। কালার গুলো দেখাই দেখেন, পঁচিশশো তিন হাজার করে ইজিলি সেল হচ্ছে এগুলো।
এগুলো নর্মালি কিন্তু পঁচিশশো এর নিচে।
ভাড়া দিচ্ছেন অনলি ষোলোশো টাকায়। মার্কেটের চেয়ে মিনিমাম আপনারা একদম ছয়শো এক হাজার টাকা কমে পাচ্ছেন। এটা হচ্ছে টরে ব্লু কালার, অনেক বেশি সুন্দর টরি ব্লু কালার। আচ্ছা, এটার উপরই বাকি কালারগুলো আমরা দেখাই। দেখেন এটা টরি ব্লু কালার, এটা কিন্তু আবার নেভি ব্লু কালার। হ্যাঁ, অনেক সুন্দর শাড়িগুলো, এগুলো মিস করা যাবে না, মিস করলেই আপনাদের লস, কারণ এত সুন্দর সুন্দর শাড়ি দিচ্ছে ভাইয়ারা মাত্র ষোলোশো টাকায়।
জি,
আর পূজার জন্য একদম বেস্ট অপশন। আর শাড়িটা তো আমি বললামই ভিউয়ার্স, দেখেন আপনারা যেভাবে সেট করে রাখবেন ঠিক ওইভাবে সেট হয়ে থাকবে, এত স্মুথ এই কাপড়টা। এটা আরো কালার হবে, মানে অনেক শাড়ি থাকে না যে সেট হতে চায় না, বাট এগুলো আপনি যেভাবে রাখবেন ওভাবে মানে থাকবে শাড়িটা। এটা হচ্ছে বটল গ্রিন কালার, এই যে। আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া? ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আচ্ছা,
আচ্ছা, প্রাইসটা তো আমরা আগেই বলেছি ষোলোশো টাকা। নেক্সটটাই চলে যাব। নেক্সট আছে এটা আরেকটা কালার, জাম কালার। দেখেন এটা হচ্ছে এটার জাম কালারটা, প্রাইসটা সেম ষোলোশো টাকা।
হ্যাঁ, সেম
দেখেন কি সুন্দর এই পার্টিওয়ার কালেকশন গুলো, মানে একটা অবিশ্বাস্য অফার প্রাইসে থাকছে মাত্র ষোলোশো টাকায় পার্টিওয়ার কালেকশন। লাইট কালারের মধ্যেও দুইটা কালার হবে, যেমন এটা হচ্ছে একদম লাইট পেঁয়াজ টাইপের একটা কালার, যেমন সুন্দর কালার তেমন সুন্দর হচ্ছে শাড়িটা, ঠিক আছে? কালার আর শাড়ি দুইটা অনেক বেশি সুন্দর। প্রাইস তো সেম ষোলোশো টাকা।
সেম প্রাইস।
এটা দেখেন গোল্ডেনের মধ্যে অনেক সুন্দর লাগছে কিন্তু শাড়িটা, প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা। এই যে গোল্ডেনের মধ্যে এটা আছে, সেম দাম। আরেকটা কালার আছে এটার মধ্যে, যেটা হচ্ছে ব্ল্যাক, বোল্ড একটা কালার ব্ল্যাকের মধ্যে পাচ্ছেন, দামটা সেম ষোলোশো টাকায় সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কি কি ম্যাটেরিয়ালে ভাইয়া?
এটা সফট জর্জেটের ভিতরে থাকবে।
আচ্ছা, এটা সফট জর্জেটের ভিতরে শাড়িটা রয়েছে। দেখেন এগুলো হচ্ছে কি ম্যাচিং কাজের, এই শাড়িগুলো এখন প্রচুর ট্রেন্ডিং। দেখেন সম্পূর্ণ শাড়িটা হচ্ছে ম্যাচিং কাজ, তার উপরে স্টোন, স্টোনটাও কিন্তু ম্যাচিং। হ্যাঁ, পুরো শাড়িটা ওভারঅল কাজ থাকবে, কুচিতেও কাজ থাকবে, আর সাথে তো ব্লাউজ পিস আছে। কুচির দিকে এই শাড়িগুলো পার্টির শাড়িগুলো কুচির দিকে হাফ পোর্শনে থাকে, আর এটার সাথে ব্লাউজটা, আচ্ছা পাটে কাটওয়ার্ক থাকবে, এটা ব্লাউজ পিসে হাতায় কাজ থাকবে মেবি না?
পাটটা কাটওয়ার্ক থাকবে। জি জি জি।
এই যে ব্লাউজ পিসে হাতায় কাজ থাকবে। এটার কালার গুলো দেখাবো আমরা। এটা হচ্ছে এটার ব্ল্যাক কালারটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস থাকবে তেইশশো টাকা।
তেইশশো টাকা। এটার প্রাইস থাকছে অনলি তেইশশো টাকা। এই যে ব্ল্যাক, নেক্সট কালারে চলে যাবো, এটা ব্ল্যাক কালার, তারপরে থাকবে হচ্ছে এটা জাম কালার, একদম সফট জর্জেট ম্যাটেরিয়ালে। পাটটা কিন্তু কাটওয়ার্ক করা আছে, এই যে দেখেন পাটটা কাটওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন? আর এটার প্রাইসও পড়বে হচ্ছে তেইশশো টাকা।
তেইশশো টাকা,
আর একটা খুবই সুন্দর একটা মানে মেরুন কালার, লালচে টাইপের মেরুন আর কি, যেটা রেড আর মেরুনের একদম পারফেক্ট একটা কম্বিনেশন শেড। এটা প্রাইসিং তেইশশো টাকা।
সেম প্রাইস।
আচ্ছা হ্যাঁ, এই কালারটা একটু দেখাই, খুবই সোভার একটা কালার, খুব সুন্দর একটা পিঙ্ক, বেবি পিঙ্ক কালারের মধ্যে আছে শাড়িটা। এইটার আগেটা একই প্যাটার্ন, ঠিক আছে, ম্যাচিং কাজ বা ডিজাইনটা চেঞ্জ, এবং এটাতেও কিন্তু এই যে ম্যাচিং স্টোন ওয়ার্ক থাকবে। ওভারঅল শাড়িতে কাজ থাকবে, কুচির দিকটা থাকবে হাফ পোর্শনে, এই যে কাজটা হাফ পোর্শনে চলে যাবে, আর সাথে ব্লাউজ পিসে তো কাজ পাচ্ছেনই। কালার দেখাবো, এটা পিঙ্ক কালার আছে, এটা হচ্ছে জাম কালার, প্রাইসটা কি সেম?
সেম প্রাইস থাকবে তেইশশো টাকা।
তেইশশো টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাই, এটা একটা সুন্দর কালার আছে, হোয়াইট কালার। এই যে পূজার জন্য কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন, একদম বেস্ট অপশন। দাম থাকছে মাত্র তেইশশো টাকা। ওয়াও, এটা দেখেন নুট কালারটা, কালারটা জাস্ট দেখেন কি সুন্দর। প্রাইসিং অনেকগুলো কালার তো, এটার ব্ল্যাক কালারও আছে।
সেম।
এই যে কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলো সুন্দর। দাম পড়ছে মাত্র তেইশশো টাকা। লাস্ট যেটা আছে এটা হচ্ছে অলিভ গ্রিন কালার, দেখেন দেখতে পাচ্ছেন, প্রাইসিং তেইশশো টাকা। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদের কিন্তু সোয়াগ হেরিটেজ, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের সাততলাতে, শপ নম্বর একাত্তর আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।